আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটা ব্লগ পোস্ট করবেন। যদিও Ecommerce ওয়েবসাইটের জন্য এই ব্লগ পোস্টটা খুব একটা ম্যান্ডেটরি না, but for ranking on Google আপনাকে এই পেজটা ক্রিয়েট করে দিতে হবে, ব্লগ আপলোড করতে হবে বা পোস্ট করতে হবে। এটা আপনার ক্লায়েন্টের জন্য আপনি বোনাস হিসেবে করবেন। এতে হবে কি, আপনার ক্লায়েন্ট খুশি হবে, খুশি হয়ে আপনাকে ফাইভ স্টার রেটিং দেবে, একটু টিপস টুপসও দিতে পারে। হ্যাঁ, আবার মনে রাখবেন এরা কিন্তু কম পরিমাণ টিপস দেয় না, পাঁচ টাকা দশ টাকা না, মিনিমাম পাঁচশো টাকা টিপস দেবে। ওকে, সো আসুন এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্লগ পোস্ট ক্রিয়েট করবেন। নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে, আচ্ছা ভাই আপনি কি ব্লগ পেজ ক্রিয়েট করেছেন? আমার অ্যান্সার হচ্ছে না। কেননা Shopify মধ্যে ব্লগ পেজটা অটোমেটিক্যালি ক্রিয়েট করা থাকে, আপনাকে এসে নতুন করে ব্লগ পেজ ক্রিয়েট করতে হবে না। ওকে, যখন আমরা মেনু দেখাবো, মেনু ডিজাইন করা বা সেট আপ করা, তখন আমি আপনাকে দেখিয়ে দিব যে ব্লগ পেজটা কিভাবে আপনি অ্যাড করবেন। দেন এবার আসুন অনলাইন স্টোরে, জাস্ট এখানে ক্লিক করুন ব্লগ পোস্টে, তারপর একটু নিচে গিয়ে create blog post. Very simple. প্রথমে একটা টাইটেল থাকবে, আপনি যে ব্লগ পোস্টটা রেডি করেছেন, কন্টেন্টটা রেডি করেছেন, প্রথমে সেটার টাইটেল এভাবে নিয়ে আসুন। ও হ্যাঁ, আপনারা কিন্তু চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন, বাট হুবহু কপি করবেন না। চ্যাট জিপিটি থেকে কন্টেন্টটা নিয়ে আপনি একটু কাস্টমাইজ করে নিন। Okay, then full content, just যাব আমরা, জাস্ট কপি পেস্ট করব পুরো জিনিসটা, এখানে এসে পেস্ট করে দিলাম, that's it. ওকে, এখানে যদি আপনি আরেকটু কাস্টমাইজ করতে চান, ফর এক্সাম্পল আপনি কাস্টমাইজ করলেন, এটা দিলেন কালার, এটা একটু বোল্ড করে দিলেন, টাইটেল, ওকে একটু টাইটেলটা বোল্ড করে দিলেন, ব্যাস that's it. দেন আপনার ইমেজ অ্যাড করা, কোথায় ইমেজ অ্যাড করবেন? দুই জায়গাতে ইমেজ অ্যাড করা যায়। প্রথম হচ্ছে এই যে ফিচার্ড ইমেজ, জাস্ট যে কোনো একটা ইমেজ এনে এখানে আপনি বসিয়ে দেন। ওকে, যে কোনো একটা ইমেজ এনে বসিয়ে দেন। ফর এক্সাম্পল ধরুন এই একটা ইমেজ বসিয়ে দিলাম। আবার আপনি চাইলে এখানেও ইমেজ অ্যাড করতে পারবেন। কিভাবে? এই যে একটু স্পেস নিয়ে এখানে ইনসার্ট ইমেজে যান, এইখানে একটা ইমেজ আপলোড করুন, করার পর এখান থেকে যে কোনো একটা ইমেজ নিয়ে এখানে আপলোড করে দেন। আপলোড হতে যতটুকু টাইম লাগবে, just is uploading, selected, done. Okay, add হয়ে গেছে, দেখেছেন? তারপর কি করবেন? তারপর হচ্ছে ভিজিবল, অ্যান্ড then এই যে ব্লগটা হচ্ছে নিউজ, ট্যাগস ইচ্ছে হলে দিবেন, না ইচ্ছে হলে নেই, কোনো প্রবলেম নেই।
বাকি সব সেম থাকবে, সেভ। ওকে, আপনার ব্লগ পোস্টটা ক্রিয়েট হয়ে গেছে। একটু দেখুন কেমন দেখায়। এই যে আপনার ব্লগ পোস্টটা এরকম দেখাবে, দেখাচ্ছে আর কি। আপনার যখন ডিজাইন করবেন, থিম ব্যবহার করবেন, অ্যাকর্ডিং টু থিম এই কন্টেন্টগুলো শো করবে। সো আপনারা শিখে গেলেন কিভাবে ব্লগ পোস্ট লিখতে হয়। ওকে।